নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো সকালবেলা আমার ডিউটি শুরু। আজকে কিন্তু বেড কভারটা চেঞ্জ করব। আর এখানে খুশির ছিল কটা বই খাতা ওর কলেজের, সেই বই খাতাগুলো খাটের উপরে রাখা ছিল, আমি সেগুলোকে সরিয়ে দিলাম। আর এই দেখো সব বালিশ বিছানাগুলো নামিয়ে নিচ্ছি। আর এই দেখো পুতুলটাকেও নামাচ্ছি, সবটাকেই নামাচ্ছি। কিন্তু আসল কথা কি জানো তো, আমি যে কতটা perfect housewife সেটা কিন্তু আমি নিজে জানি না। তবে কি বলতো, আমার এই ছোট্ট ফ্ল্যাটটাকে না সোনার সংসারের মতন পরিপাটি করে রাখার চেষ্টা সবসময় করে রাখি। সব সময় চিন্তা করি কীভাবে কি গুছিয়ে রাখলে সুন্দর লাগে। তাই এই দেখো সকাল থেকে কিন্তু লেগে পড়েছি কাজের মধ্যে। তো এই দেখো এখানে কিন্তু আমি সব বিছানাপত্রটাকে টাইট ফিটিং করে নিচ্ছি। বেড কভারটা দেখো পেতে দিয়েছি, কত সুন্দর লাগছে না, দারুণ লাগে। দেখবে কাঁচা ধোয়া বেড কভার পাতলে যে খাটটা কত সুন্দর লাগে, সেটা যেদিন পাতবে সেদিনই কিন্তু বুঝতে পারবে। তা আমি এই দেখো পেতেও নিলাম। এবার চলে গেলাম ব্যালকনিতে। ওই জানালা গ্রিল প্রতিদিনই ঝাড়ি, জানোই তো তোমরা। তা আজকে ভাবলাম যে একবারে ফাঁকে ফাঁকে আছি, বারান্দার সামনে আছে, একবারে ঝেড়েই নিই, একবারে কাজটা কিন্তু হয়ে যাবে। আরে দেখো চেয়ারটাও এখানে আছে, চেয়ারটাও সরিয়ে দিচ্ছি পটাপট পটাপট। সকালবেলা না বুঝতেই পারছো যে কতটা চাপ গো, ভীষণ। আর এই দেখো নিচের সব কাজ টাজ করে নিয়েছি, এবার চলে এসেছি ছাদে। এই ছাদে সব জামা কাপড়গুলো কাচাকুচি করার পরে ছাদে নিয়ে এসেছি মেলতে। অনেকটাই সকাল, দেখেছো তো, এখন তো রোদের পাওয়ারটা একটু কম, ওই জন্য একটু উপরের দিকে তাকালাম। আরে বাবা, যা রোদ্দুর না পড়ছে এই কদিন, থাকা যাচ্ছে না গো, এতটাই রোদ্দুর যে কী বলবো। তাই এই দেখো সব জামা কাপড়গুলো কাচা ধোয়া হয়ে গেছে। আর এই দেখো সব মেলতে লেগেছি, নাহলে পরে মেললে না খুব রোদ্দুর, আমি আর পারি না গো। আর এই দেখো নিচে এসে আবার জলের বোতলগুলোতে জল টলগুলো ভরেই নিচ্ছি, কারণ রাত্রেবেলায় কিছুটা ভরি আবার শেষ হয়ে যায়, সেই জন্য সকালবেলা উঠে আবার দেখো জলের বোতলে জলটা ভরে নিচ্ছি। ওটা খুশির বোতলেও জল ভরলাম, আর ওর তো ফ্রিজে ঢুকবে, আর আমারটা নর্মাল বাইরেই থাকে, আমি ফ্রিজের জল খাই না গো। আর দেখো দৌড়াচ্ছে আবার রান্নাঘরে দেখতে, কেন রান্নাঘরের দিকে ভাত চাপিয়েছি, চা চাপিয়েছি, তার ফাঁকে কিন্তু জলটা ভরছি আমি। কি বলবে, একটার সঙ্গে একটা সবসময় কাজ আমি করেই থাকি, একা একা যে সিঙ্গেলভাবে কোনো কাজই আমি করি না, সবসময় ডবল ডবল কাজ। তোমরাও নিশ্চয়ই আমার ভিডিওর মধ্যে দেখে বুঝতেই পারো যে আমি কতটা স্পিডে সব কাজ করি। আবার দেখো চলে এসেছি ঘরের মধ্যে, চা করে নিয়েছি, চা নিয়ে চলে এসেছি নিজের ঘরে। এবার জামা কাপড়গুলো গুছাচ্ছি। ওই যে বললাম আমি কখনো একটা কাজ কিন্তু করি না, সবসময় একটার সঙ্গে আর একটা কাজ।
তো এই দেখো চা একবার খাচ্ছি, একবার জামা কাপড়গুলো গুছাচ্ছি। তো এইদিকে গুছিয়েও নিচ্ছি, চুড়িদারটা গুছিয়ে নিয়েছি, দেখো ওড়নাটাও গুছিয়ে নিচ্ছি। আর এই ওড়নাটার কালারটা কি দারুণ না, আমার খুব ভালো লাগে গো, খুব ফেভারিট। আর দেখো আমি কিন্তু একটু লাইটও জ্বেলে দিয়েছি, কেন বলো তো, এমনিতে আলো আছে কিন্তু কী বলতো সকাল সকাল তো ঘরগুলো একটু অন্ধকার, তোমাদের ভিডিও দেখালে কেমন তোমাদের যেন অন্ধকার গুমোট লাগবে, সেই জন্যই কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। আর এই দেখো আজকে কিন্তু সানডে, জানো তো, আজকে না চার্চে যাইনি গো, শরীরটা একটু খারাপ করছিলো তো সেই জন্যই। মন না চাইলে আমি সে কাজ করি না, মন চাইলেই আমি সে কাজ করি। তাই দেখো সেই জন্য রবিবার দিন এক্সট্রা জানোই তো অনেক বাসন কুসন মাজি, ওই যে ভাত তরকারি রাখার যে স্ট্যান্ড ওইগুলোকেও মাজছি, হটপট, এমনিতে তো চায়ের কাপ গ্লাস এইগুলো তো মাজি প্রতিদিনই, কিন্তু এইগুলো এক্সট্রা। এই দেখো এটা হচ্ছে আদা ঘষার সেইটা, ওটাও মেজে নিলাম। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। এই হটপটগুলো প্রতিদিন করি না, এই সানডে সানডের দিনই করি, যাতে খারাপ না হয়। কি বলো তো, জিনিস তো বেশি মাজলে এগুলো হটপট তো অন্য জিনিস যদি খারাপ হয়ে যায় সেজন্যই। তা যেই দেখো আমার ব্যালকনিতে কিন্তু নতুন মেহমান চলে এসেছে, দেখেছো তো? আমি হঠাৎ করে ব্যালকনিতে যেতে গিয়ে দেখছি একটা পায়রার দেখা পেলাম। তা ভাবলাম তোমাদের সামনে ভিডিওটা শ্যুট করে নিই, আমার দেখাতেও খুব ভালো লাগে আর তোমাদেরকে দেখতেও খুব ভালো লাগে, তোমরা সবাই বলো। তা আমি কিন্তু এক পা এক পা করে ওর কাছে চলে যাচ্ছি। আর যাই হোক, আমি কিন্তু আমার ভিডিও বলতে বলতে অনেকটাই দূর চলে যাবো আর কখন যেন ভুলেই যাব। তোমাদের এক বন্ধুর কিন্তু কমেন্টটা পড়তে যাব। তো যাই হোক, তোমাদের আগে সব বন্ধুদেরকে কিন্তু আমার চ্যানেল থেকে, Soma Lifestyle চ্যানেল থেকে, Soma Lifestyle 2122 channel থেকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা এত সুন্দর কমেন্ট লিখছো তার জন্য। কিন্তু তোমরা সবাই আমার ভিডিওটা ফুল দেখো গো, আমি কিন্তু খুব আশা করি যে তোমরা ফুল দেখবে, কারণ আমিও সবারটা কিন্তু দেখি। আর যারা বাইরে থেকে দেখে তাদেরকে তো কোনো চ্যালেঞ্জ যাদের নেই তাদের তো বলে কি, তারা নিশ্চয়ই আমার চ্যানেল ভালোবাসে বলেই দেখে, সেজন্য কিন্তু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখো তোমাদের দাদাভাই চলে যাচ্ছে বাজার করতে, জানোই তো আজকে সানডে মানে মাংস আনবে, তো ও বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে যে বন্ধু কমেন্ট করেছে তার চ্যানেলের নামটা কিন্তু বলে দিই। তার চ্যানেলের নাম হচ্ছে ওয়েসিস কিচেন। 4.54K হচ্ছে সাবস্ক্রাইবার, আর 1.1K মাত্র ভিডিও দিয়েছে। মানে বুঝতেই পারছো কত বড় চ্যানেল, দারুণ সুন্দর চ্যানেল। তোমরা সবাই কিন্তু একবার করে গিয়ে এই চ্যানেলে কিন্তু ভিজিট করতে পারো। খুবই সুন্দর ভিডিও কিন্তু করেছে আর আমিও কিন্তু দেখছি। আর বন্ধু তুমি খুব সুন্দর কমেন্ট করেছো, তার জন্য সবার আগে তোমায় অনেক অনেক ধন্যবাদ। তুমি যেটা কমেন্ট করেছো আমার চ্যানেলে এসে সেটা সবার সামনে শুনিয়ে দিই। তুমি লিখেছো, দাদা ভাই হেনা করে দিল, মাছ ভাজা করলে, ডিম ভুজিয়া করলে, দাদাভাই মুড়ি চিড়ে নিয়ে আসলো, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, 3টে হার্ট চিহ্ন। Thank you বন্ধু, তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। সত্যি গো, সেদিন তোমাদের দাদাভাইকে একটু পেয়ে গেছিলাম তো, ওই জন্য একটু আমার মাথায় হেনা করে দিচ্ছিলো গো। আর এই যে সেই দিন ওই মাছ ভাজাও করেছিলাম, ডিম ভাজাও করেছিলাম, ডিম ভাজা না, ডিমের ভুজিয়াই বলতে পারো, ডিমের ভুজিয়া করেছিলাম। হ্যাঁ, আর কি বলো তো, তোমাদের দাদাভাই সত্যি চলেই গেছিলো গো। একটু চিড়ে মুড়ি বলেছিলাম নিয়ে আসতে, তো নিয়ে চলে এসেছিলো। কাজ বাড়িতে থাকলে কিছুটা কাজ করিয়েও নিই আমি। লাস্টে তুমি লিখেছো খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আর 3টে হার্ট দিয়েছো। খুবই ধন্যবাদ বন্ধু এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার চ্যানেলে কিন্তু প্রতিদিন চলে আসবে, আমি নিশ্চয়ই তোমার চ্যানেলে যাব। আর তোমরা যত বন্ধুরা আছো সবাই কিন্তু এই চ্যানেলে কিন্তু একবার করে ভিজিট করে দেখতে পারো, তারপরে প্রতিদিনই তোমরা চলে যাবে। যাক, এবার চলে আসি আমার চ্যানেলে কিন্তু আমার ভিডিওতে। এই দেখো আজকে না গাছের মাটিগুলো একটু খুঁড়ে দিচ্ছি, এতটাই শক্ত না মাটিগুলো হয়ে গেছে যে কি বলবো। আর আমাদের এই যে পুচকু এসে বসে পড়েছে, ওকে নিয়েই তো খেলা আমার কাজ, কাজের মাঝখানে খেলা, দেখেছো তো কেমন খেলা করে। ওই দেখো পুতুলকে আমি যে পুতুল নিয়ে খেল, এ কর ও কর, ওকে নিয়ে। আর ও খেলতেও খুব ভালোবাসে, ওকে আমি যত পারি চুমু দিই, ও আমাকে যত পারি চুমু দেয়, খুব মজা করে জানো না, খুবই মজা করে, ভিডিও করতে খুব ভালোবাসে। ওই দেখো ওকে পুতুলটা দিয়ে গেছি, দেখেছো? আমার কাছে ও পুতুল, আর ওর কাছে এই পুতুলটা ওর পুতুল, খেলার সঙ্গী সাথী। এ দেখো নিজে নিজে কী যে বলছে ও নিজেই জানে, কেমন আছো কী করছো নিজে নিজেই বলতে লেগে যাবে, কিন্তু সামনে নিয়ে আসি না ওর কথাগুলো গো, আদো আদো কথা বলে তো খুব সুন্দর। আর এদিকে তোমাদের দাদাভাই করছে কিন্তু দই চিকেন, ও কিন্তু মাখছে দইটাকে আর চিকেনটাকে মেখে রাখবে। আর এদিকে কিন্তু পুচকু আবার কি করছে দেখেছো, এদিক ওদিক দুষ্টুমি খেলা ওরই কাজ। আর আমি কিন্তু দুই দিকেই সামলাচ্ছি, একবার তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি আর একবার পুচকুকে নিজেকে সবাইকে কিন্তু দেখিয়ে নিচ্ছি। তো ওই দেখো দৌড়ে দৌড়াতে চলে গেছে, ওর বাবা বসে আছে ওখানটায়, মানে আমার দেওর বসে আছে, ও একবার ওর বাবার কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে। এই দেখো ছাদে চলে এসেছি, আমার সঙ্গে সেই ছাদে যাবে, লিফটে আছি জানো তো আমরা, কি বলবে কি যে আনন্দ পায় ও আমার সঙ্গে ঘুরতে যাবে বলে। লিফটের ভিতর থেকে এই দেখো বার হচ্ছি, এখনও ছাদে যাবে দেখেছো, এক পা এক পা করে কি হাসি কি মজা যে ও লাগে কি বলবে, মানে ওর কত যে আনন্দ, একটা শিশুর যে কত আনন্দ লাগে ছোটোখাটো জিনিসের মধ্যে সত্যি গো। তাই দেখো আমি সব ছাদের জামা কাপড়গুলো তুলছি আর ও খেলছে, আর আমাকে বলছে কেন বল নেই, কেন বল দাও বল দাও, তাই করছে। আমি বললাম বাবা বল তো নেই, ও বালতিকে দু চারটে লাথি মেরে বল বানিয়ে দিচ্ছিলো জানো না। ওই দেখো দেখেছো, ওই দেখো দেখেছো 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 কী দুষ্টুমি করছে।
একদমই পাক্কা দুষ্টুমি, জানো তো, যা পারবে আমার কাছে করবে সব কিছু। তা কেন বল আনোনি, রেগে যাচ্ছে। এই দেখো আমি বলছি দিয়ে খেলে, দেখো এসে আমার ফোনটাকে এক লাত, এই দেখো ফোন মন কোথায় যে পড়ে গেছিলো কি বলবো তোমাদেরকে। যে ছাদ থেকে দেখো চলেই এসেছি আমি, এসে দেখো তোমাদের দাদাভাই আবার চিকেন করছিল, ভাবলাম একটু শ্যুট করে নিই, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কতটা আমাকে তোমাদের দাদাভাই হেল্প করে। আসল মাঝে মাঝে করে গো, আমি বলছি না যে সবসময় করে, মাঝে মাঝেও হেল্প করে, সেটা চেষ্টা করি আমি দেখানোর জন্য। আসলে রেগেও যাই, সেই জন্যই গো একটু একটু পারি সেটাই তুলে নিই। যাক ওইদিকে ও চিকেনটা চাপিয়ে চলে গেছে, একটু ফ্যানের তলে বসে আছে। আর এইদিকে আমি যত বাসন কুসন মাজা ধোয়া করে নিয়েছি, আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার না বেশি ভালো লাগে না নোংরা অপরিষ্কার, এগুলো না আমার একদম ভালো লাগে না, তাই এগুলো পরিষ্কার করছি আমি, আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। আমার ভিডিও যদি ভালো লাগে একটা করে লাইক করবে, কমেন্ট করবে। আর একটা না তোমাদের বলছি, কমেন্টের পাশে একটা হাইপ চিহ্ন চলে আসছে, একটা দুটো বাটন থাকছে, ওখানে ক্লিক করবে, আমার হাইপ করে দিবে, তাহলে চ্যানেলটা কিন্তু আমার আরও বেশি গ্রো করবে, সবাই দেখবে আর তোমরাও আমার সঙ্গে থাকবে, আমার ভালো লাগবে। আর আমি সেই জন্যই ভালোবেসে তোমাদেরকে বললাম যে আমার চ্যানেলটা একটু হাইপ করে দিবে। এই দেখো এদিকে চিকেনটা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু সবশেষে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তা আজকের মতন দেখো আমি পালাচ্ছি, টাটা।